আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক পেজ এবং প্রোফাইলের ক্ষেত্রে যে রিকমেন্ডেশনটি রয়েছে সেটা আমাদের সাসপেন্ড হয়ে গেছে, মানে আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইলের রিকমেন্ডেশনটি চলে গেছে। সো পেজের ক্ষেত্রে দেখতে পাই কি your page recommendations are suspended এবং প্রোফাইলের ক্ষেত্রে দেখতে পাই not recommendable. এই যে সমস্যাটি রয়েছে আমাদের প্রোফাইলে কেন ঘটে এবং রিকমেন্ডেশনটি কেন চলে যায় এবং পেজে কেন চলে যায় আর কিভাবে ঠিক করব সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অল রাইট গাইস, আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে দিয়েছি। এরপর আমরা যাব এখান থেকে থ্রি ডটে ক্লিক দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দেবো। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। সো নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এই জায়গায় দেখতে পারবো নিচে রিকমেন্ডেশন, ঠিক আছে, প্রোফাইল রিকমেন্ডেশনে একটা ক্লিক দিয়ে নেবো। তাহলে এখানে দেখতে পারবো আমাদের প্রোফাইলের ক্ষেত্রে এখানে শো করতেছি গ্রো অ্যাট রিস্ক, এই যে সমস্যাটি রয়েছে এটা শো করতেছে। বাট যাদের হচ্ছে প্রোফাইলে এখান থেকে রিকমেন্ডেশনের জায়গায় শো করতেছে not recommendable, তারা কিভাবে ঠিক করবেন আপনাদের প্রোফাইলটি। এবং পেজের কথা বলি আগে, পেজের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই your recommendations are suspended, এই যে সমস্যাটি রয়েছে এনে কিন্তু বিস্তারিত আমি কিছুদিন আগে আমাদের চ্যানেলে একটা ভিডিও দিয়েছি এবং ওই ভিডিও দেখে অনেকে উপকৃত হয়েছেন এবং ওই ভিডিওতে উপকৃত হওয়ার ফলে ওই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমরা আমাদের প্রোফাইলের যে রিকমেন্ডেশনটি রয়েছে সেটা কীভাবে ফিরে পাবো এবং ওই প্রোফাইল রিকমেন্ডেশনটি আমাদের ঠিক করব কীভাবে, এর একটা বিস্তারিত ভিডিও দেন। আপনাদের অনেক রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিওতে আনা। যারা এখনও আপনার রিকমেন্ডেশন ঠিক করে নিতে পারেন এই পেজে, তারা এখানে ইউটিউবটি ওপেন করে দেবেন, সরাসরি এখানে এসে লিখবেন কি, এখানে লিখে দিবেন your recommendation are suspended এবং এটা লেখার পরে লাস্টে লিখে দেবেন Akash unique tech, মানে আমাদের চ্যানেল নাম লিখে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তারা অলরেডি ভিডিও দেখলেই পেয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। কোন জায়গায় পাবেন দেখেন, এই যে দেখেন এখানে সার্চ দেওয়া মাত্র কিন্তু আমাদের তিনটে ভিডিও আসছে, এই তিনটে ভিডিও দেখলে কিন্তু আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। সো এরপর এই সমস্যা কিন্তু এই ভিডিও দেখলেই আপনি সমাধান করে নিতে পারবেন। এই যে দুই নাম্বার যে ভিডিওটি রয়েছে এটা, ঠিক আছে, বাহাত্তর ঘন্টায় আমি যেভাবে ঠিক করলাম প্রমাণ সহ দেখাইছি। এবং আমাদের চ্যানেল যারা রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটি এবং নিচের দিকে আসবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা সমস্যাটি ফেস করলে সলভ কীভাবে করবেন। এখানে দেখেন পপুলার ভিডিও, প্রোফাইলে আসার পরে এখানে নিচের দিকে আসবেন, চ্যানেল প্রোফাইলে আসার পরে পপুলার ভিডিওতে যাওয়ার পরে এই জায়গায় দেখেন, এই জায়গায় দেখলে কিন্তু বোঝা যাবে, ঠিক আছে, আমাদের চ্যানেলে আসে এখান থেকে এখানে আসে এই ভিডিওটি দেখলে কিন্তু দেখে কিন্তু আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন পেজের। এখন এখান থেকে এই ভিডিওর কমেন্ট সেকশন চেক করলে কিন্তু দেখতে পারবেন আমি ভিডিওতে অরিজিনাল টিপস শেয়ার করেছি নাকি ফেক ভিডিও বানাইছি, সব কিছু আপনি বুঝতে পারবেন। সো এরপর এরপরে চলে আসেন প্রোফাইলের ক্ষেত্রে আমরা কি করে ঠিক করব। সো এরপর আমার কিন্তু প্রোফাইলে গ্রো অ্যাট রিস্ক সমস্যাটি শো করতেছে।
আমাদের রিকমেন্ডেবলটি ঠিকই রয়েছে, রিকমেন্ডেশনটি মানে গ্রো অ্যাট রিস্ক। সো এটা হচ্ছে রিকমেন্ডেশন, আমাদের রিকমেন্ডেশন ঠিকই রয়েছে অ্যান্ড এখান থেকে রিকমেন্ডেশন ঠিক রয়েছে, গ্রো অ্যাট রিস্ক, এটা কোনো সমস্যা নাই। এটা যদি আসে আপনার পেজের ক্ষেত্রে, এটা কিন্তু একটু আপনার ধরেন ওয়ার্নিং, এবং এই সমস্যা থাকলেও কিন্তু আপনার পেজের রিচ বাড়বে, পোস্ট ভাইরাল হবে, ঠিক আছে। এখানে ভাইরাল না হওয়ার কোনো কারণ নেই, কারণ এখান থেকে রিচ বাড়বে, প্রোফাইল ভাইরাল হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এবং এই যে সমস্যাটি রয়েছে যা কিনা আপনাদের ক্ষেত্রে not recommendable এটা শো করতেছে, সো এটা ঠিক করবেন কীভাবে? এটা কিন্তু আপনার নিজস্ব ভুলের কারণে আসে। ধরুন আপনি আপনার ফেসবুক এক এক করে আমি বলতেছি, সব কিছু আপনি ক্লিয়ার হয়ে যান। ধরুন আপনার ফেসবুক আইডির আন্ডারে কী করছেন, একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, একটা বিজনেস মানে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, যা কিনা মেটা বিজনেস সুইট থেকে ওখানে ক্রিয়েট করা যায়। ওই মেটা বিজনেস সুইট থেকে আমরা কিন্তু অনেকেই কী করি, পেজ একটা আছে, পেজগুলো আমরা কি অ্যাড করে রাখি ওই বিজনেস অ্যাকাউন্টে, তখন কী হয় আমাদের পেজ কিন্তু হ্যাক হয়ে যায় না ও এটার ফলে, ঠিক আছে। আমরা ওই যে অ্যাকাউন্টে ক্রিয়েট করে রাখি ওটা অনেক সময় সাসপেন্ড হয়ে যায়, এবং ওটা ওটার আন্ডারে অনেকে আমরা কী করি অ্যাড অ্যাড রান করার জন্য অ্যাড অ্যাকাউন্ট অ্যাড অ্যাকাউন্ট কিন্তু আমরা ক্রিয়েট করে থাকি। ওই অ্যাড অ্যাকাউন্ট যদি আপনার রেস্ট্রিক্টেড হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রিকমেন্ডেশনটি চলে যাবে। এখান থেকে আরও কিছু রয়েছে, তাহলে আপনি যদি অন্যের কোনো ফটো, ঠিক আছে, আপনি যদি অন্যের ফটো কপি করে আপনার আপনার আইডিতে পোস্ট করে থাকেন এবং অন্যের টেক্সট কপি করে এই যে টেক্সটগুলো রয়েছে এগুলো কপি করে যদি পোস্ট করে থাকেন এবং অন্যের ইমেজ এগুলো কপি করে যদি পোস্ট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে রিকমেন্ডেশনটি রয়েছে সেটা সাসপেন্ড হয়ে যাবে। আর এরপরে আরও রয়েছে অন্যের ভিডিও, অন্যের মিউজিক রিলসে যদি ইউজ করে থাকেন। সো আমরা তো অনেকেরই অনেক ভিডিওগুলো কপি করে থাকি, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং হচ্ছে ফটো, টেক্সট এগুলো কপি করে থাকি। অবশ্যই এগুলো আপনার প্রোফাইলটি ঘাটাঘাটি করে একটু ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন। সো ডিলিট করা হয়ে গেলে আপনি আরেকটা কাজ করবেন। আমরা একটা ভুল করে থাকি, আমাদের অনেকেই বলে যে আমাদের নিজস্ব ভিডিও, নিজস্ব ফটো আপলোড করছে আমাদের প্রোফাইলে বা আইডিতে, তারপর আমাদের রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে গেছে। সেখানে ফটোতে আসবেন, ফটোতে আসার পরে দেখবেন আপনি এমন কোনো পোস্ট করেছেন কিনা যে পোস্টটি অন্য কোনো পেজ বা আইডিতে করেছেন, ওই ফটোটি পোস্ট করেছেন বা ওই ফটোটি আপনার আইডিতে বারে বারে পোস্ট হয়েছে বা একবার দুইবার করে পোস্ট হয়েছে, এগুলো এরকম থাকলে ওগুলো ডিলিট করে দিবেন, ঠিক আছে। সো এই যে দেখেন এটা আমার কপি করা, তার জন্য আমি এটা অ্যাকাউন্ট ডিলিট করে দেবো। সে এরকম করে আপনি ডিলিট করবেন। আর আপনি দেখবেন আপনার একটা ফটো আপনার বন্ধুবান্ধব আপলোড করছে তার আইডিতে, পরবর্তীতে আপনার আইডিতে আপলোড করছেন, এর ফলেও কিন্তু এরকম আসতে পারে। মানে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যেটা রয়েছে, যে পলিসি রুলসগুলো রয়েছে সেগুলোকে লঙ্ঘন করছেন, এর ফলে কিন্তু আপনার রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে গেছে। এমন কাউরে হুমকি দিয়েছেন কমেন্টে গিয়ে, এবং হচ্ছে কারো কমেন্টে গালাগালি করেছেন, কারো পোস্টে আপনি খারাপ মন্তব্য করেছেন, এগুলো কারণে আসে। এবং হচ্ছে আপনি খারাপ খারাপ পোস্ট করেছেন, আঠারো প্লাস অ্যাডাল্ট কিছু পোস্ট করেছেন, এর ফলেও কিন্তু এগুলো রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে যায়। এগুলো অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে, আপনি ঘাটাঘাটি করতে হবে। আপনার প্রোফাইলে যদি এরকম সমস্যা থাকে তাহলে অবশ্যই মাস্ট মাস্ট বি ডিলিট করতে হবে। আর অবশ্যই দেখবেন আপনি একই জায়গায়, একই ফ্রেমে, একই অ্যাড মানে ড্রেসে, ঠিক আছে, একই পোশাকে আপনি ফটো তুলেছেন, ওই ফটোটি আবারও এখানে সেম প্রসেসে আপনি কি করছেন, পোস্ট করছেন আপনার আইডিতে, এর ফলে কিন্তু রিকমেন্ডেশনটি চলে যাবে। সেক্ষেত্রে দেখেন আমি এখান থেকে এই যে এই ফটোটি দেখেন, এটা একটা এবং এটা, ঠিক আছে। এর ভিতরে কি হয়েছে, এই যে এটা আর হচ্ছে এই যে এমুরা দেখেন এটা, এই দুইটা ছবি কিন্তু ম্যাচ খাইছে, এর ফলেও কিন্তু আপনার রিকমেন্ডেশন চলে যাবে, ঠিক আছে, রিকমেন্ডেশন চলে যাবে। আরও আর রয়েছে এখান থেকে, এখানে যদি ভালো করে লক্ষ্য করেন আরও রয়েছে, যেমন একই ড্রেসে একই জায়গায়, ধরেন এই যে একই ড্রেস বাট এখান থেকে যে একই জায়গা না, ঠিক আছে, আলাদা জায়গায় করলে যদি এই জায়গায় যদি আপনি কি করতেন আরেকটা ছবি তুলতেন, সেটা যদি আপলোড করতেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে যেত। অবশ্যই জায়গা চেঞ্জ হওয়া লাগতো বা ড্রেস চেঞ্জ হওয়া লাগতো। সে এভাবে কিন্তু আপনার রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে যাবে, সো রিকমেন্ডেশন চলে যাবে রিকমেন্ডেবল। সো এইভাবে কিন্তু ঘাটাঘাটি করে দেখবেন এবং এরপরে আপনি কি করবেন, এখান থেকে রিকমেন্ডেশন ওই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, সরাসরি এখান থেকে আসেন, এখানে আসে এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাগে আসবেন এবং এরপর আপনার লাইভ করবেন, একটু কিছুদিন লাইভ করার পরে অটোমেটিক ঠিক হয়ে যাবে। এখানে আসবেন, থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই যে এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিবেন, রিপোর্টে প্রবলেমে ক্লিক দিবেন। সো আমরা রিপোর্টে প্রবলেমে ক্লিক দেওয়ার পরে এখানে কন্টিনিউ এ রিপোর্ট এখানে ক্লিক দিবেন। আচ্ছা, আমরা সকলে কিন্তু পারি রিপোর্ট করতে। এইভাবে আসবেন, আসার পরে এখান থেকে আপনার প্রোফাইলটা সিলেক্ট করে দিবেন। সো অলরেডি আমাদের প্রোফাইলের সমস্যা। এরপরে এখান থেকে আপনি লিখে দেবেন দেয়ার ফেসবুক টিম, আপনার যে সমস্যা এটা ইংলিশে লিখে দিবেন, ঠিক আছে। আপনি চাইলে গুগল ট্রান্সলেট ব্যবহার করতে পারেন, ক্রোমে গিয়ে সার্চ দিবেন, তাহলে আপনি বাংলা দেওয়াল বিস্তারিত লিখবেন, ইংলিশ দিয়ে নিশ্চয় হয়ে যাবে, সেগুলো কপি করে আনি এখানে দিয়ে দিবেন। সো আপনাদের সুবিধায় কিন্তু আমি নিচে একটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের সাইট থেকে টেক্সটটি কপি করে নিতে পারেন, যে টেক্সটটি এখানে এনে সরাসরি দিয়ে কিন্তু সাবমিট করলে আপনার সমস্যাটি সমাধান হবে। সো অবশ্যই এভাবে সাবমিট করবেন, রিপোর্ট করবেন, আর এখান থেকে অবশ্যই আপনার ফটোটি সিলেক্ট করে দেবেন গ্যালারি থেকে, দিয়ে কিন্তু এখান থেকে উপরে সেন্ড করে দিবেন। তাহলে কিন্তু এরপর আপনাকে এই যে রিপোর্টটি করলেন এটা কিন্তু ফেসবুককে অ্যানাউন্সমেন্ট করলেন, আর আপনার সমস্যাটি সমাধান করার জন্য আপনাকে অবশ্যই প্রোফাইলটা ঘেটে ঘেটে যেগুলো রয়েছে ওনার কপি করা, পোস্ট কপি, লেখা কপি এবং হচ্ছে ভিডিও কপি, ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি কপি, এগুলো হয়ে থাকলে অবশ্যই ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে এভাবে আপনি কন্টিনিউ চার পাঁচ দিন লাইভ করেন, দশ থেকে পনেরো মিনিট, বিশ মিনিট, যত বেশি বার লেন্থের লাইভ করেন, ঠিক আছে, আধা ঘন্টা এক ঘন্টা করে লাইভ করুন, করার পরে এইভাবে রিপোর্টও করুন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। সো এভরিওয়ান, এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ইনফরমেশন পেয়েছেন ভিডিওতে। সো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখা সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।